Bengal. Madhyamik যে অঙ্ক বইটা আছে সেটার কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি এর ওয়ান থেকে পাঁচ নাম্বার অঙ্ক আমি এই ভিডিওতে করব। ওকে, দেরি না করে স্টার্ট করি। নাম্বার ওয়ান কি প্রশ্ন হলো বলেছে দেখে নাও। প্রথম প্রশ্ন হলো বলেছে দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর তিন এবং তাদের বর্গের সমষ্টি একশো সতেরো, সংখ্যা দুটি হিসাব করে লিখি। ওকে, দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর বলে দিয়েছে, অন্তর মানে বলে দিয়েছে কত তিন, এবং তাদের বর্গের সমষ্টি একশো সতেরো, সংখ্যা দুটি হিসাব করে লিখি। ধরি দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যা হলো এক্স এবং এক্স প্লাস থ্রি, যেহেতু এক্স প্লাস কি বলেছে থ্রি বলেছে, দিয়ে দিলাম। মনে করি আমি যে দুটি ধনাত্মক সংখ্যা, প্রথমটি হলো এক্স এবং দ্বিতীয়টি হলো কি এক্স প্লাস থ্রি। তাহলে শর্ত অনুসারে তাহলে বলেছি কি তাদের বর্গের সমষ্টি, তাহলে প্রথম সংখ্যাটা বর্গ মানে স্কোয়ার করে দিলাম, দ্বিতীয় সংখ্যাটা বর্গ মানে স্কোয়ার করে দিলাম, সমষ্টি মানে কি যোগফল, তাদের বর্গের সমষ্টি হলো একশো সতেরো। ক্লিয়ার? তাহলে এক square plus A plus B whole square, এটা ফর্মুলা কি A square plus two A B, two মানে সূত্রের টু, এ মানে এক্স, বি মানে থ্রি, তিন দুগুণি ছয় হয়, প্লাস বি স্কোয়ার মানে তিনের মাথায় স্কোয়ার কত হয় নয়, সমান সমান কত একশো সতেরো। তাহলে কি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কত হয় two X square plus six X plus নয় মাইনাস একশো সতেরো সমান সমান কত জিরো। তাহলে এখান থেকে দেখো two X square plus six X, একশো সতেরোর মধ্যে যদি আমি নয় বিয়োগ করি কত হয় একশো আট, একশো আট লিখলাম। তাহলে এখান থেকে আমি দুই কমন নিয়েছি, তাহলে এক্স স্কোয়ার থাকলো প্লাস তিন দুগুণি কত হয় ছয়, থ্রি এক্স মাইনাস চুয়ান্ন দুগুণি একশো আট সমান সমান কি জিরো। তাহলে দেখো জিরোকে দুই দিয়ে ভাগ করলে জিরো হয়, অতএব দুই আমার উঠে গেল। তাহলে X square plus X square plus three X plus চুয়ান্ন থাকলো। এবার এটাকে আমি মিডিল টার্ম করব, এমন দুইটা সংখ্যা নিব যাদের গুণফল হবে চুয়ান্ন, যোগ অথবা বিয়োগ করে হবে থ্রি। তাহলে ছয় নং কত হয় ছয় নং চুয়ান্ন, নয় আর ছয় গুণ করলে চুয়ান্ন হয়। এবার নয়ের মধ্যে ছয় বিয়োগ করলে কত হবে তিন হবে, সমান সমান কত শূন্য। এখান থেকে আমি এক্স কমন নিলাম, একটা এক্স থাকলো, প্লাস চিহ্ন দিলাম, তাহলে নয় লিখলাম। এখান থেকে মাইনাস ছয় কমন নিলাম, এই যে এক্স থাকলো, মাইনাস আর মাইনাসে প্লাস, ছয় নং চুয়ান্ন, নয় সমান সমান কত জিরো। তাহলে এক্স প্লাস নাইন আর এখানে এক্স প্লাস নাইন দুইটা আছে, একটা কমন নিয়ে নিলাম এক্স প্লাস নাইন, তাহলে এখানে এক্স দাঁড়ালো মাইনাস ছয়, তাহলে এক্স মাইনাস ছয় সমান সমান কত জিরো। তাহলে হয় এক্স প্লাস নাইন সমান সমান zero, X equal to minus নয়। আচ্ছা, এবার অথবা এক্স মাইনাস ছয় সমান সমান জিরো। তাহলে এক্স ইকুয়াল টু কত? ছয়। আচ্ছা, একটা মাইনাস, সেটা উত্তর হতে পারে না আমরা জানি, কারণ সংখ্যা দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যা, এক্স ইকুয়াল টু ছয়। তাহলে প্রথম সংখ্যাটি হলো করে এক ছয় হলো, আর সংখ্যা দুটি বলতে একটি ছয় আর একটি কত ধরেছিলাম এক্স প্লাস থ্রি, এক্সের মান কত লিখলাম ছয় আর প্লাস তিন নয়। তাহলে বলতে পারি একটি সংখ্যা হলো ছয় এবং অপর সংখ্যাটি হলো নয়। এবার দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন করছি। দেখো, একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি। একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি। ত্রিভুজটির ক্ষেত্রফল তিনশো ষাট বর্গমিটার হলে তার উচ্চতা নির্ণয় করি। তে ধরি ত্রিভুজের উচ্চতা এক্স মিটার, ত্রিভুজের উচ্চতা কত ধরলাম এক্স মিটার। তাহলে অতএব ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য বলেছে দ্বিগুণ অপেক্ষা, দেখো এই লাইনটাতে কি বলে দিয়েছে আমাদের, দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি, দ্বিগুণ মানে টু এক্স ধরেছিলাম এক, টু এক্স আঠারো মিটার বেশি প্লাস আঠারো, ক্লিয়ার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল ফর্মুলা কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ক্লিয়ার। তাহলে দেখ ফর্মুলা হাফ ভূমি কত টু এক্স প্লাস আঠারো, উচ্চতা কত এক্স। তাহলে দেখো ওয়ান বাই হলো টু, এখানে টু এক্স প্লাস আঠারো আছে কি না প্লাস এক্স, এখান থেকে আমি কত দুই কমন নিয়েছি দেখো, তাহলে শুধুমাত্র কত থাকে এক্স থাকে, প্লাস লিখলাম নয় দুগুণি আঠারো, নয় হলো গুণ এক্স বর্গমিটার। তাহলে দেখো এই দুই আর দুই কেটে গেল, টু টু কেটে গেল, তাহলে এক্স থাকলো নাইন এক্স। ওকে, তাহলে এক্স সামনের দিকে লিখলাম, তাহলে এক্স প্লাস নাইন বর্গমিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত দাঁড়ালো আমার এক্স প্লাস নাইন বর্গমিটার। এবার শর্তানুসারে দেখো ক্ষেত্রফল বইতে বলে দিয়েছে তিনশো ষাট, তাহলে শর্তানুসারে বলতে পারি এক্স ফার্স্ট ব্রেকেট চালু এক্স প্লাস নাইন সমান সমান কত তিনশো ষাট। তাহলে কি এক্স আর এক্স যদি গুণ করি কি হবে এক্স স্কোয়ার প্লাস লিখলাম নয়ের সঙ্গে এক্স গুণ করলে নাইন এক্স মাইনাস কত তিনশো ষাট সমান সমান জিরো। এবার দেখো এমন দুটো সংখ্যা নিব যাদের গুণফল হবে তিনশো ষাট, যোগ অথবা বিয়োগ করে হবে কত নয়। ওকে, তাহলে দেখো চব্বিশের সঙ্গে যদি পনেরো গুণ করি তাহলে হয় আমার তিনশো ষাট, এবার চব্বিশের সঙ্গে যদি পনেরো বিয়োগ করি তাহলে হবে কত নয়। ক্লিয়ার? তাহলে এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স মাইনাস পনেরো এক্স মাইনাস তিনশো ষাট ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে আমি এক্স কমন নিলাম, একটা এক্স থাকলো প্লাস চব্বিশ হলো, যেহেতু এক্স তো কমন চলে গেছে, মাইনাস পনেরো কমন নিলাম, তাহলে এক্স থাকলো, মাইনাস আর মাইনাসে কি হয় প্লাস। এবার তিনশো ষাটের সঙ্গে যদি পনেরো ভাগ করা হয় তাহলে কত হবে চব্বিশ ইকুয়াল টু জিরো।
আচ্ছা, এখান থেকে দেখো এক্স প্লাস হলো চব্বিশ, এখানে আছে আর এখানে আছে এক্স প্লাস চব্বিশ, তাহলে দুইটা সেম আছে, ওই জন্য একটা আমি কমন নিলাম। কি কমন নিলাম? এক্স প্লাস চব্বিশ। তাহলে কি দাঁড়ালো হলো এখানে, আরে এক্স আর এখানে মাইনাস কত? পনেরো, তাহলে এক্স মাইনাস পনেরো সমান সমান কত? জিরো। তাহলে হম এটা প্রথমে লিখেছি হয় এক্স প্লাস চব্বিশ সমান সমান zero, x equal to minus চব্বিশ, প্লাস চব্বিশ ওইদিকে গেলে কি হবে? মাইনাস হবে, ওই জন্য মাইনাস চব্বিশ। অথবা এক্স মাইনাস হলো পনেরো সমান সমান কত? জিরো, তাহলে এক্স ইকুয়াল টু সমান সমান পনেরো। আচ্ছা, কিন্তু এখানে এক্স সমান সমান মাইনাস মাইনাস চব্বিশ হতে পারে না, ঋণাত্মক হতে পারে না, আমরা আগেই জানি। তাহলে কারণ ত্রিভুজের উচ্চতা কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে এক্স ইকুয়াল টু কত? পনেরো। তাহলে ত্রিভুজটির উচ্চতা পনেরো মিটার। তাহলে আমরা বলতে পারি হলো কি ত্রিভুজটির উচ্চতা কত মিটার? পনেরো মিটার। এবার আমাদের তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক করছি, দেখো মনোযোগ সহকারে। কি বলেছে? যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ, যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম হয় তবে সংখ্যাটি নির্ণয় করি। দেখো ভালো করে বুঝো, যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম হয় তবে সংখ্যাটি নির্ণয় করো। ধরি অখণ্ড ধনাত্মক সংখ্যাটি হলো এক্স, আমরা মনে করি যে অখণ্ড ধনাত্মক সংখ্যাটি হলো কত? এক্স। শর্ত অনুসারে বলছি এর পাঁচ গুণ, তাহলে ফাইভ এক্স, পাঁচ গুণ। এবার মনে করো কি যে একটা আমি ধরলাম কোনো সংখ্যাকে দুই, ওটার মনে করো হলো পাঁচ গুণ, তাহলে কত হবে? পাঁচ দুগুণি দশ, গুণ হয়ে গেল, তাই তো? তেমনি আমরা সংখ্যাটা ধরলাম কত, আমি এক্স ধরেছি সংখ্যাটা, তাহলে এর পাঁচ গুণ, তাহলে পাঁচ গুণ ফাইভ এক্স, ক্লিয়ার? আচ্ছা, সমান সমান সংখ্যাটি বলেছে দ্বিগুণ, সংখ্যাটির বর্গের দ্বিগুণ, বর্গ মানে এক্স এর মাথায় স্কোয়ার সংখ্যা, দ্বিগুণ মানে হলো টু, এর তিন কম, তা মাইনাস থ্রি। ক্লিয়ার? বুঝতে পেরেছো সবাই? তাহলে দেখো two x square minus three এই সাইডে নিয়ে আসলাম, আর এখানে দেখো ফাইভ এক্স, ফাইভ এক্স আছে না, ফাইভ এক্স সমান সমান ফাইভ এক্স হয়ে গেল। তাহলে এখানে দেখো টু এক্স স্কোয়ার মাইনাস কত? Five x minus three equal to কত? জিরো, ইকুয়াল টু জিরো। আচ্ছা, এবার মিডল টার্ম তিন দুগুণি কত হয়? তিন দুগুণি ছয়। তাহলে এমন দুইটা সংখ্যা নিব যাদের গুণফল হবে ছয় এবং বিয়োগ করে হবে কত? পাঁচ। তাহলে দেখো এখানে ছয় এককে ছয়, ছয় একের সঙ্গে ওয়ান গুণ করলে কি হয়? ছয় একে ছয় হয়, আবার ছয়ের মধ্যে ওয়ান যদি বিয়োগ করি কত হয়? পাঁচ। তাহলে আমাদের মিলে গেল, ক্লিয়ার? তাহলে দেখো two x square minus six x plus x minus three সমান সমান জিরো।
তাহলে এখান থেকে দেখো টু এক্স আমি কমন নিলাম, তাহলে কি একটা এক্স থাকলো, মাইনাস বসে গেল, তিন দুগুণি কত হয় ছয়, আর এই যে এক্স আর এই এক্স কমন নিয়েছি আগে আমি, ওই জন্য শুধুমাত্র তিন হলো। ক্লিয়ার, বুঝতে পেরেছো? আচ্ছা, প্লাস ওয়ান কমন নিলাম, তাহলে কত দাঁড়ালো এক্স প্লাস আর মাইনাসে কি হয় মাইনাস থ্রি সমান সমান জিরো। এক কথা বলে দিই, তোমরা ভালো করে শুনো, আমি তীরটা এরোটা তীর যেভাবে নড়াচ্ছি সেভাবে কিন্তু বুঝাচ্ছি, লক্ষ্য রাখো তীরটার দিকে আর আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনে দেখো, বুঝতে পারবে, সবটা অঙ্কই বুঝতে পারবে, একটু দেমাগ খাটাও সবটাই বুঝতে পারবে। তাহলে কি এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস থ্রি দুইটা দুই জায়গায় আছে, আমি এক জায়গায় কমন নিলাম এক্স মাইনাস থ্রি, তাহলে এখানে কি দাঁড়ালো টু এক্স প্লাস ওয়ান, তাহলে টু এক্স প্লাস ওয়ান সমান সমান কত জিরো। তাহলে হয় এক্স মাইনাস থ্রি সমান সমান জিরো, তাহলে এক্স ইকুয়াল টু থ্রি। আচ্ছা, অথবা টু এক্স প্লাস ওয়ান সমান সমান জিরো, তাহলে এক্স ইকুয়াল টু এটা প্লাস আছে ওদিকে গেলে কী হবে মাইনাস, ওই জন্য দেখো মাইনাস হয়ে গেল, তাহলে ওয়ান দুই নিচে চলে আসলো, ঋণাত্মক হতে পারে না, আমরা আগেই জানি। তাহলে নির্ণয় সংখ্যাটি হবে তিন, তাহলে আমার উত্তর কত দাঁড়ালো থ্রি। ক্লিয়ার? তিন নাম্বার তোমরা বুঝতে পারলে সবাই। এরপরে নাম্বার চার। আচ্ছা, চার নাম্বার দেখো কি বলেছে, ভালো করে শোনো। দুটি স্থানের মধ্যে দূরত্ব দুইশো কিমি, ওকে, দুটি স্থানের মধ্যে দূরত্ব দুইশো কিমি, এক স্থান হতে অপর স্থানে মোটর গাড়িতে যেতে যে সময় লাগে, জিপ গাড়িতে যেতে তার চেয়ে দুই ঘন্টা সময় কম লাগে। মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি, পাঁচ কিমি বেশি হলে মোটর গাড়ির গাড়ির গতিবেগ হিসাব করে লিখি। দেখো প্রশ্নটা আমি ভালো করে বলছি, ভালো করে শোনো। সাপোজ মনে করো কি যে মালদা থেকে কালিয়াচক দুশো কিমি, হ্যাঁ, এখানে যদি আমরা মোটর গাড়িতে যাই তাহলে যে সময় লাগে, মোটর গাড়ি যেতে যে একটা টাইম লাগে, যদি জিপ গাড়ি অর্থাৎ পুলিশের গাড়িতে যাই তাহলে দুই ঘন্টা কম সময় লাগে, অতএব পুলিশের গাড়িটা ফার্স্ট আগে যায়, আগে পৌঁছায়। ক্লিয়ার? দুই ঘন্টা কম সময় লাগে। কিন্তু এখানে বলা হয়েছে মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি। ক্লিয়ার? বুঝতে পারলে তোমরা সবাই যে মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি। তাহলে প্রশ্ন করা হলো মোটর গাড়ির গতিবেগ কত? ক্লিয়ার? আচ্ছা, তাহলে চালু করি, ধরি মোটর গাড়ির গতিবেগ এক্স কিমি, সাপোজ আমি ধরলাম যে মোটর গাড়ির গতিবেগটা কত হবে এক্স কিমি, তাহলে কি জিপ গাড়ির গতিবেগ কত হবে এক্স প্লাস ফাইভ। এই কারণে হলো যে প্রথমে বলা হলো যে জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি, ওই জন্য কি হলো এক্স প্লাস ফাইভ। ক্লিয়ার? আচ্ছা, এবার একটা জিনিস আমি বলছি, তোমরা ভালো করে শোনো, যে দূরত্বকে যদি গতিবেগ দিয়ে ভাগ করা হয় তাহলে কিন্তু আমরা সময় পাই। মনে থাকবে, দূরত্বকে কিলোমিটারকে কিলোমিটার, ক্লিয়ার, কিলোমিটারকে যদি আমরা কিমিয়ে কিলোমিটারকে সময় দিয়ে হলো কি ভাগ করি, বা গতিবেগ, সরি কিলোমিটারকে যদি গতিবেগ বা স্পিড দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কি পাবো বললাম? সময় পাবো। তাহলে দেখো এখানে দূরত্ব কত ছিল? দুইশো কিমি। আচ্ছা, মোটর গাড়ির গতিবেগ কত ছিল? এক্স কিমি, গতিবেগ দিয়ে ভাগ করলাম সময় পাবো। আচ্ছা, তারপর জিপ গাড়ির ক্ষেত্রেও একইভাবে দুশো, নিচে কত হবে? এক্স প্লাস ফাইভ সমান সমান জিরো, যেহেতু দুই মিনিট কম সময়, দুই ঘন্টা কম সময় লাগে, ওই জন্য মাঝখানে মাইনাস হয়ে গেল। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো উপরে দুই জায়গায় দুইশো আছে, আমি দুইশো সরাসরি কমন নিয়ে নিলাম, তাহলে উপরে ওয়ান থাকলো, কিছু নেই মানে ওয়ান আছে, নিচে কত এক্স মাইনাস, উপরে ওয়ান নিচে x plus five equal to হলো জিরো, ইকুয়াল টু টু। তাহলে দেখো এখানে দুশো কী হবে? দুইয়ের নিচে চলে আসবে, আর এক্স আর এক্স প্লাস ফাইভ এটা থাকলো, এক্স আর এক্স প্লাস ফাইভ লসাগু নামলো, তাহলে এক্স আর এই যে এক্স কেটে গেল, তাহলে এক্স প্লাস ফাইভ থাকলাম। এক্স প্লাস ফাইভের সঙ্গে যদি ওয়ান গুণ করি কী হবে? এক্স প্লাস ফাইভে হবে স্বাভাবিকভাবে, আর মাইনাস লিখে দিলাম। আচ্ছা, x plus five x plus five কেটে গেল, তাহলে কি দাঁড়ালো? শুধু এক্স, এক্সের সঙ্গে ওয়ান গুণ করলে কি হবে? এক্স। এবার এখানে লক্ষ্য করো যে এখানে সামনে কিছু নেই মানে প্লাস আছে, প্লাস এক্স, আর এই যে মাইনাস এক্স কেটে গেল, তাহলে উপরে শুধুমাত্র কি দাঁড়ালো? ফাইভ, ফাইভ লিখলাম। এবার নিচে এক্স আর এক্স যদি গুণ করি কি হবে? এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ার হয়েছে, আর পাঁচের সঙ্গে এক্স গুণ করলে ফাইভ এক্স সমান সমান দুইয়ের ঘরের নাম্বার, তারপরে দুই একশো দুগুণি দুইশো, তাহলে ওয়ান বাই একশো হলো। ক্লিয়ার? বুঝতে পারলে? এবার দেখো ওয়ানের সঙ্গে এটা গুণ করছি, তাহলে x square plus five x, আর পাঁচের সঙ্গে একশো গুণ করলাম পাঁচশো হলো, একের সঙ্গে গুণ কত হবে? পাঁচশো। এবার দেখো এটা সমান সমান এদিকে আসলে কি হবে? মাইনাস হবে, ওই জন্য মাইনাস হলো। এবার আমি এমন দুইটা সংখ্যা নিব যাদের গুণফল হবে হলো পাঁচশো, বিয়োগ করে হবে কত? পাঁচ। তাহলে পঁচিশের সঙ্গে যদি কুড়ি গুণ করি হয় আমার পাঁচশো। দেখো গুণ করে দেখো তোমরা রাফে, পঁচিশের সঙ্গে কুড়ি গুণ করলে হয় পাঁচশো, আবার পঁচিশের সঙ্গে কুড়ি যদি বিয়োগ করি তাহলে হলো ফাইভ। ক্লিয়ার? এটা মিডিল টার্ম, ক্লাস এইট থেকে শেখাই আমি, আমার সেন্টারে ক্লাস এইট থেকে শেখানো হয়, এটাকে মিডিল টার্ম বলা হয়। তাহলে এখান থেকে আমি এক্স কমন নিলাম, এক্স দাঁড়ালো, প্লাস লিখলাম, পঁচিশ লিখলাম, মাইনাস কুড়ি কমন নিলাম, তাহলে এক্স দাঁড়ালো, মাইনাস আর মাইনাস কি হয়? প্লাস, তাহলে কত হয়? প্লাস পঁচিশ সমান সমান জিরো, সমান সমান কত হলো? জিরো। দেখো এক্স প্লাস ফাইভ দুই জায়গায় আছে, এক জায়গায় কমন নিলাম, I G x R minus কুড়ি ইকুয়াল টু হলো জিরো। তাহলে কি হয়? এক্স প্লাস হলো পঁচিশ সমান সমান জিরো, অথবা তাহলে কি হবে? এক্স প্লাস পঁচিশ সমান সমান জিরো যদি হয়, এক্স ইকুয়াল টু মাইনাস পঁচিশ আর এক্স মাইনাস কুড়ি সমান সমান জিরো, এক্স ইকুয়াল টু কত হলো? কুড়ি। তাহলে আমরা জানি মাইনাস পঁচিশে উত্তর হতে পারে না, স্বাভাবিকভাবে আমরা জানি ঋণাত্মক হতে পারে না। তাহলে মোটর গাড়ির গতিবেগ হলো কত কিমি? দুইশো কিমি ঘন্টায়। উত্তর পেয়ে নিলাম, মোটর গাড়ির গতিবেগ হলো দুইশো কিমি।
দেখো নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার প্রশ্ন দেখো, অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল দুই হাজার বর্গমিটার এবং পরিসীমা একশো আশি মিটার। আয়ত অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে লিখি। দেখো আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে, দৈর্ঘ্য আর প্রস্থ বের করতে হবে। ওকে, আচ্ছা এখানে অঙ্কটা চালু করার আগে আমি একটা কথা তোমাদের বলি যে ক্ষেত্রফলকে যদি প্রস্থ দিয়ে ভাগ করা হয় দৈর্ঘ্য পাই, অথবা ক্ষেত্রফলকে যদি দৈর্ঘ্য দিয়ে ভাগ করি তাহলে কি পাই? প্রস্থ পাই। আর দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে প্রস্থ, প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য। ক্লিয়ার? তাহলে মনে করি বা ধরি আয়তকার জমির দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে আয়তকার জমির প্রস্থ কত হবে? ক্ষেত্রফলকে আগে বললাম দৈর্ঘ্য দিয়ে ভাগ করলাম, তাহলে এটা কি হবে? প্রস্থ। আচ্ছা, এবার আয়তক্ষেত্রের পরিসীমা ফর্মুলাকে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দুই লিখলাম, দৈর্ঘ্য এক্স, প্রস্থ কোনটা দুই হাজার বাই এক্স, এটা কি হলো পরিসীমা। আর সমান সমান বইতে পরিসীমা দেওয়া আছে একশো আশি সমান সমান তাহলে একশো আশি। ক্লিয়ার? তাহলে এক্স লসাগু দাঁড়ালো, এক্সের সঙ্গে এক্স যদি গুণ করি কি হবে? এক্স স্কোয়ার প্লাস লিখলাম, এক্স আর এক্স কেটে গেল, তাহলে কি দাঁড়ালো হল দুই হাজার লিখলাম। আচ্ছা একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? নব্বই, নব্বই লিখলাম। তাহলে এক্স স্কোয়ার প্লাস হলো দুই হাজার আর নব্বই সঙ্গে এক্স গুণ করলে কত হবে? নব্বই এক্স। ক্লিয়ার? তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস হলো নব্বই এক্স, এটা সমান সমান এদিকে ছিল এ সাইডে নিয়ে আসলাম, ওই জন্য কি হলো মাইনাস হলো, প্লাস হলো দুই হাজার সমান সমান জিরো। এবার দেখো মিডল টার্ম করতে হবে, এমন দুইটা সংখ্যা নিব যাদের গুণফল হবে দুই হাজার, যোগ অথবা বিয়োগ করে হবে নব্বই। তাহলে পঞ্চাশ আর চল্লিশ যদি গুণ করি তাহলে আমার দুই হাজার হয়। আবার এই দুইটা যদি আর যোগ করি মাইনাস আর মাইনাসে কি হয় প্লাস হয়, স্বাভাবিকভাবে যোগ করি তাহলে আমার কত হবে নব্বই। এটাকে মিডল টার্ম আগেই বললাম। তাহলে এখান থেকে দেখো এক্স কমন নিলাম, একটা এক্স থাকলো, মাইনাস লিখলাম চল্লিশ লিখেছি, এক্স তো কমন চলে গেছে। ক্লিয়ার? মাইনাস পঞ্চাশ কমন নিলাম, তাহলে কত দাঁড়ালো এক্স, আর মাইনাস আর প্লাসে কি হয় মাইনাস, মাইনাস লিখলাম। দুই হাজারকে পঞ্চাশ দিয়ে যদি ভাগ করি কত হবে চল্লিশ, সমান সমান কত শূন্য। তাহলে এক্স মাইনাস চল্লিশ দুই জায়গায় আছে, এক জায়গায় কমন নিলাম আমি, এক্স মাইনাস চল্লিশ হলো, আর এখানে কত এক্স মাইনাস পঞ্চাশ, দেখো এখানে লিখেছি এক্স মাইনাস পঞ্চাশ সমান সমান জিরো। তাহলে হয় এক্স মাইনাস চল্লিশ সমান সমান জিরো, এক্স ইকুয়াল টু কত চল্লিশ। আচ্ছা অথবা এক্স মাইনাস পঞ্চাশ সমান সমান জিরো, তাহলে এক্স ইকুয়াল টু পঞ্চাশ। তাহলে দেখো এখানে পঞ্চাশ হতে পারে না, স্বাভাবিকভাবে দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্যের থেকে বড় হতে পারে না। আচ্ছা দেখো চল্লিশ হতে পারে না, কারণ চল্লিশ হলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে চল্লিশ মিটার, প্রস্থ হবে পঞ্চাশ মিটার, কিন্তু আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা ছোট হতে পারে না, স্বাভাবিকভাবে জানি, তাহলে ওটা বলা যাবে না। ওকে, চল্লিশকে বলা যাবে না, পঞ্চাশ ধরতে হবে। তাহলে দৈর্ঘ্য কত পঞ্চাশ, তাহলে আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য পঞ্চাশ মিটার হলো, আর প্রস্থ তাহলে কত হবে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করবো, দুই হাজারকে পঞ্চাশ দিয়ে ভাগ করে কত হয় চল্লিশ, চল্লিশ মিটার। ক্লিয়ার? বুঝতে পারলে? তাহলে দেখো এই ভিডিওতে তোমরা পাঁচ নম্বর অবধি পেয়ে নিলে। এবারে পার্ট ফাইভ, এটা হলো ভিডিও কত নম্বর বললাম, পার্ট ফাইভ। এরপরে পার্ট সিক্স দেখবে, তারপরের অঙ্ক পাবে, পার্ট সেভেন দেখবে, তারপরের অঙ্ক পাবে। এবার যাদের আগের অঙ্কগুলো নেই তারা part one, part two, part three দেখবে, সম্পূর্ণ অঙ্ক পাবে। অতএব বলতে চাই আমি এই চ্যানেলের মধ্যে ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভের সম্পূর্ণ অঙ্কের সমাধান আমি করব। তোমরা মনোযোগ সহকারে শুনবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ভিডিওটি দেখার জন্য।